সুপার এইট নামটা তাহলে যথার্থই হয়েছে বলতে হবে। সব ম্যাচই বড় ম্যাচ, প্রতিটি ম্যাচেরই অসীম গুরুত্ব। মরা ম্যাচ বলতে কিচ্ছু নেই। এমনকি অন্তত যে একটা ম্যাচ শুধু খেলার জন্য খেলা হবে মনে হয়েছিল, সেই বাংলাদেশ আফগানিস্তান এখন তুমুল উত্তেজনার অন্য নাম। সুপার এইট আসলে সুপারই হচ্ছে। সাকিব আল হাসানের সংবাদ সম্মেলনে এই প্রশ্ন করেছিলেন যে বিদেশি সাংবাদিক, তার কাছে তো ক্ষমা চাইতে হবে দেখছি। যদিও তার প্রশ্ন শুনে হেসে দেওয়াটাই ছিল তখন স্বাভাবিক। সাকিব হয়তো হাসেননি, তবে অবাক তো হয়েছেন বটে। সুপার এইটে টানা দুই ম্যাচে হেরে বাংলাদেশ বিদায় নিয়েছে, আর ওই সাংবাদিক কিনা প্রশ্ন করেছেন বাংলাদেশের সেমিফাইনাল খেলার সম্ভাবনা নিয়ে। সাকিব খুব দ্রুতই প্রসঙ্গটা শেষ করে দিলেন এই বলে, আমার মনে হয় না আর কোনো সুযোগ আছে। তখন কে জানতো সে আফগানিস্তান বিশ্বকাপকে এমন জমিয়ে তুলবে, খুলে দেবে বাংলাদেশের জন্য সম্ভাবনাময় দুয়ার। এটা অবশ্য একটু বেশি বলা হয়ে গেল, সম্ভাবনার দুয়ার খুলে গেছে কোথায়? বরং বলতে পারেন বাংলাদেশের সেমিফাইনালে ওঠার দুয়ারে এখন আর খিল দেওয়া নেই, ধাক্কা দিলে তা খুলেও যেতে পারে। সমস্যা হলো শুধু বাংলাদেশ ধাক্কা দিলেই তো হচ্ছে না, আরও অনেক দিক থেকে ধাক্কা ধাক্কি লাগবে। প্রথম কথা, বাংলাদেশকে জিততে হবে, হারতে হবে অস্ট্রেলিয়াকে। শুধু তাতেই হবে না, কোথায় যেন একটা হিসাব দেখলাম, বাংলাদেশ একত্রিশ রানে জিতলে নেট রান রেটে আফগানিস্তানকে পেছনে ফেলতে পারবে, কিন্তু পেছনে ফেলতে হবে অস্ট্রেলিয়াকেও। সেটা তো আর বাংলাদেশের হাতে নেই, সেই কাজটা করতে হবে ভারতকে। অস্ট্রেলিয়াকে হারাতে হবে কমপক্ষে পঞ্চান্ন রানে। এত জটিল হিসাব নিকাশ বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের আগেই অবশ্য সরল হয়ে আসবে। সেন্ট লুসিয়ায় সোমবার সকাল আর বাংলাদেশ রাত ভারত অস্ট্রেলিয়া ম্যাচ পুনর্নির্ধারণ করে দেবে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের গুরুত্ব। মানে ওই ম্যাচে শুধু আফগানিস্তানেরই সেমিফাইনাল খেলার সুযোগ থাকবে, নাকি বাংলাদেশও নামতে পারবে ক্ষীণ আশা। চন্ডিকা হাথুরুসিংহে যে সুপার এইটে উঠে সন্তুষ্ট থাকার কথা বলেছেন, সেটাও সাকিব এদিন সংবাদ সম্মেলনে এসেই প্রথম জেনেছেন। কোচের ওই কথাটা বলার পেছনে যে অন্য কোনো উদ্দেশ্য আছে তা বুঝতে অবশ্য তার একটু সমস্যা হয়নি, বরং দলের আবহে সেমিফাইনালের একটা স্বপ্ন ছিল বলেই সাকিবের দাবি। সেই স্বপ্ন যে শেষ ম্যাচে নামার সময়ও থাকতে পারে এটা তিনি ভাবেননি কেউই নয়। ভারতের বিপক্ষে আজ অস্ট্রেলিয়া জিতে গেলে অবশ্য মাঠে নামার আগেই বাংলাদেশের আনুষ্ঠানিক বিদায়, আর অস্ট্রেলিয়া বড় ব্যবধানে হারলে বাংলাদেশ আফগানিস্তানও তখন হয়ে উঠবে ব্লকবাস্টার। তা কাভার করার জন্য বাংলাদেশের কোনো সাংবাদিক সেন্ট ভিনসেন্টে থাকবে না। অ্যান্টিগা পর্যন্ত আসা বাংলাদেশের তেরো চোদ্দ জন সাংবাদিকের অনেকেই হন্য হয়ে অ্যান্টিগা থেকে সেন্ট ভিনসেন্টের টিকিট খুঁজছেন, তা না পেয়ে সান্ত্বনা খুঁজছেন অর্থহীন এই ম্যাচ কাভার না করলেই বাকি। অর্থ দাঁড়িয়ে গেলেও এখন আর কিচ্ছু করার নেই। বাংলাদেশের সেমিফাইনালে ওঠার কাণ্ডুজের সম্ভাবনা নিয়ে শুরু হোক বা না হোক, এই ম্যাচে একটা রেকর্ড কিন্তু হচ্ছেই। এই প্রথম বিশ্বকাপে কোনো ম্যাচ খেলবে বাংলাদেশ দল যেখানে বাংলাদেশের কোনো সাংবাদিক থাকবে না।